Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসেরে ভার্ব এ নিয়ে। তো এসেরে ভার্ব অনেকগুলো হয়, আমরা শুধু এ নিয়ে আলোচনা করব এবং এইটি দিয়ে বিশটি বাক্য দেখব, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে এটা এর দিয়ে কিভাবে কি বাক্য হয়। তো এ এসেরে ভার্ব, তো এটার বাংলা হবে সাহায্যকারী ভার্ব। এ অর্থ হয়, ঠিক আছে, আমরা বলি না সে হয়, এটা হয়, তো এই হয়ের ইতালিয়ান এ, আমরা এটা মনে রাখবো। আর ইংরেজিতে অক্সিলারি ভার্ব বলা হয় যেটাকে, যেমন it is, he is, এইভাবে বলে না সেটা। তো আমরা এটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখলে অনেকটা সহজ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এখানে আমরা প্রত্যেকটি বাক্যতে এ দিয়ে ব্যবহার করবো, মানে বিশটি বাক্য দেখবো, এই বিশটি বাক্যতে এ থাকবে এবং প্রত্যেকটা বাক্যের যে আলাদা আলাদা শব্দ আছে সেগুলোর অর্থ সহ বলবো, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমরা দেখি আজ গরম, এটার ইতালিয়ান কি হবে? এ কালদো অজ্জি। এ কালদো অজ্জি অর্থ আজ গরম। কিন্তু হওয়ার কথা ছিল কি এ কালদো, এ অর্থ কি হয়, কিন্তু হয়টা বাংলাতে দেখুন এখানে নেই। আজ হয় গরম এভাবে আমরা বলতে পারতাম না, কিন্তু এটা সাহায্যকারী ভার্ব, সাহায্য করছে, তো এটা না লিখলেও হয়। দেখেন আজ হয় গরম, অথবা আমরা বলতে পারি আজ গরম, ঠিক আছে। তো এই জন্য এটাকে অক্সিলারি ভার্ব বলা হয়, মানে এটাকে বাংলায় আমরা না বললেও হয়, মানে এটার অর্থটা না বললেও হবে। আজ গরম বা আজ হয় গরম, যদি আমরা অর্থটা বলতে চাই তাহলে আজ হয় গরম, আর এই অর্থ হয়, আর কালদো এখানে গরম, অজ্জি অর্থ আজ। তাহলে দেখুন, তাহলে এর অর্থটা কিন্তু বাংলা আমরা বলছি না, শুধু বলছি কালদো আর অজ্জি অর্থটা। কালদো অর্থ গরম, অজ্জি অর্থ আজ, তাহলে আজ গরম, এই কালদো অজ্জি, এই কিন্তু বলতেই হবে, কারণ এটা সাহায্যকারী ভার্ব। একটা ভার্ব যদি না থাকে তাহলে একটা বাক্য কিন্তু হয় না। এখানে অক্সিলারি ভার্ব হোক আর প্রিন্সিপাল ভার্ব হোক, যেটাই হোক একটা লাগবে। তো আমরা ইতালিয়ানে যখন বলতে যাব তখন আবার এটা বলতে হবে, বাংলা না বললেও হবে, ঠিক আছে। তাহলে এ কালদো অজ্জি আজ গরম অথবা আজ হয় গরম, আমি যদি সঠিক অর্থটা বলতে চাই। এরপরে দেখি এ ফ্রেদ্দো স্তাসেরা অর্থ আজ রাতে ঠান্ডা, আজ রাতে ঠান্ডা। যদি আমি ওইটার অর্থসহ ভালো মতো বলতে যেতাম এ অর্থ হয়, তাহলে আজ রাতে হয় ঠান্ডা বা আজ রাত হয় ঠান্ডা, এইভাবে বলতে পারতাম না, কিন্তু এটা বললাম না, বাংলায় না বললেও চলবে। তাহলে এই অর্থ হয় ফ্রেদ্দো ঠান্ডা, স্তাসেরা আজ রাতে বা আজ সন্ধ্যায়। তাহলে এ ফ্রেদ্দো স্তাসেরা আজ রাতে ঠান্ডা। তাহলে আমি পুরো বাক্যগুলো এইভাবে পড়ে যাচ্ছি, আপনারা কিন্তু বুঝে নেবেন। তাহলে তাহলে এ বেল্লো কোয়েস্তো পস্তো অর্থ কি হবে? এই জায়গাটা সুন্দর। এ বেল্লো কোয়েস্তো পস্তো অর্থ এই জায়গাটা সুন্দর। এখানে এ অর্থ হয়, বেল্লো অর্থ সুন্দর, কোয়েস্তো অর্থ এই, পস্তো অর্থ জায়গাটা। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি, মানে পুরোটার যদি অর্থ দাঁড়ায় এই জায়গাটা হয় সুন্দর, কিন্তু আমরা কি বলছি এই জায়গাটা সুন্দর, হয়টা বললাম না, ওই যে এ ওইটার অর্থটা বললাম না।
তো এরপরে দেখব আবহাওয়াটা খারাপ। আবহাওয়াটা খারাপ ইতালিয়ান কি হবে? E brutto il tempo, e brutto il tempo, আবহাওয়াটা খারাপ। এখানে এ অর্থ হয়, ব্রুত্তো অর্থ খারাপ, ইল টেম্পো অর্থ আবহাওয়াটা, ঠিক আছে? তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? আবহাওয়াটা হয় খারাপ, এভাবে হয় না, কিন্তু আমরা ওইটা বলছি না, বলছি কি আবহাওয়াটা খারাপ, ইতালিয়ান এ ব্রুত্তো ইল টেম্পো। এরপরে দেখব ইতালিয়ান শেখা সহজ। ইতালিয়ান শেখা সহজ, ইতালিয়ান কি হবে? এ ফাচিলে ইম্পারারে লিতালিয়ানো, অর্থ ইতালি শেখা, ইতালিয়ান শেখা সহজ। এখানে এ অর্থ হয়, ফাচিলে অর্থ সহজ, ইম্পারারে অর্থ শেখা, আর লিতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে পুরোটা কি হয়? ইতালিয়ান শেখা হয় সহজ। এটার অর্থ কিন্তু এটা দ্বারা, কিন্তু আমরা কি বলবো? ইতালিয়ান শেখা সহজ। বাংলায় হয়টা বললাম না, কিন্তু ইতালিয়ানে এটা বলতেই হবে, এটা ছাড়া কিন্তু হবে না। এ ফাচিলে ইম্পারারে লিতালিয়ানো, ইতালিয়ান শেখা সহজ। এরপরে সবকিছু বোঝা কঠিন, সবকিছু বোঝা কঠিন, ইতালিয়ান কি হবে? E difficile capire tutto, e difficile capire tutto, সবকিছু বোঝা কঠিন। এখানে এ অর্থ হয়, difficile অর্থ কঠিন, কাপিরে অর্থ বোঝা, তুত্তো অর্থ সবকিছু। তাহলে একসাথে কি বলতে পারি? সবকিছু বোঝা হয় কঠিন। এটা কেমন শোনা যায়? আমরা সবকিছু কি বললাম যে সবকিছু বোঝা কঠিন, এখানে হয়টা বললাম না বা আনা লাগতেছে না, ঠিক আছে? তাহলে কিন্তু ইতালিয়ানে আমরা কিন্তু এটা আনবই, এ difficile capire tutto অর্থ সবকিছু বোঝা কঠিন। এরপরে এই বইটা দামি, ইতালিয়ান কি হবে? E caro questo libro, e caro questo libro, এই বইটা দামি। এ অর্থ হয়, কারো অর্থ দামি, questo অর্থ এই, লিব্রো অর্থ বইটা। তাহলে পুরোটা কি দাঁড়ায়? এই বইটা হয় দামি, কিন্তু আমরা হয়টা বলছি না, তাহলে শুধু বলছি এই বইটা দামি। ইতালিয়ানে এ কারো questo libro, ইতালিয়ানে কিন্তু এটা বলতেই হবে, মাস্ট। এরপরে দেখব এই রেস্টুরেন্টটা সস্তা, মানে এই রেস্টুরেন্টে সস্তা খাবার পাওয়া যায় সেটাই বোঝাচ্ছে এখানে। এই রেস্টুরেন্টটা সস্তা, ইতালিয়ান এ ইকোনমিকো questo ristorante অর্থ এই রেস্টুরেন্টটা সস্তা। এখানে এ অর্থ হয়, ইকোনমিকো অর্থ সস্তা, questo অর্থ এই, আর রিস্টোরান্তে অর্থ রেস্টুরেন্ট। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? এই রেস্টুরেন্টটা হয় সস্তা, তাই না? কিন্তু আমরা কি বলছি? এই রেস্টুরেন্টটা সস্তা। ইতালিয়ান কি? এ ইকোনমিকো questo ristorante। এরপরে দেখব কফিটা ভালো, কফিটা ভালো ইতালিয়ান কি হবে? E buono il caffè, e buono il caffè, কফিটা ভালো। এ অর্থ হয়, বুয়োনো অর্থ ভালো, ইল কাফে অর্থ কফিটা। তাহলে অর্থটা কি দাঁড়ায়? কফিটা হয় ভালো, তাই না? আমি উপরেরটা যে ভেঙে ভেঙে অর্থ পড়লাম, এটার অর্থ দাঁড়ায় যে কফিটা হয় ভালো, এই অর্থ হয় বুয়োনো ভালো, ইল কাফে অর্থ কফি। তাহলে আমরা কিন্তু কফিটা ভালো শুধু বলছি, হয়টা বললাম না, কিন্তু ইতালিয়ানে কিন্তু আমার বলতেই হবে। তাহলে কফিটা ভালো, এ বুয়োনো ইল কাফে। এরপরে ফোনটা নতুন, ফোনটা নতুন ইতালিয়ান কি হবে? এ নুওভো ইল টেলেফোনো অর্থ ফোনটা নতুন। এ অর্থ হয়, নুওভো অর্থ নতুন, ইল টেলেফোনো অর্থ ফোনটা।
তাহলে কি হবে? এ নুওভো ইল টেলিফোনো, ফোনটা নতুন। বাংলায় কিন্তু আমরা বলছি না, যেহেতু সাহায্যকারী ভার্ব, বাংলায় কিন্তু লেখা লাগে না এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে যেটা আসে, ঠিক আছে? কিন্তু ইতালিয়ানে কিন্তু আমরা মাস্ট লিখবই। এরপর আসবে কম্পিউটারটা পুরনো, কম্পিউটারটা পুরনো, ইতালিয়ান কি হবে? এ ভেকিও ইল কম্পুতের, এ ভেকিও ইল কম্পুতের অর্থ কম্পিউটারটা পুরনো। এখানে এ অর্থ হয় ভেকিও অর্থ পুরনো, ইল কম্পুতের অর্থ কম্পিউটারটা। ওকে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায় আসলে অর্থটা? কম্পিউটারটা হয় পুরনো। তো আমরা এইভাবে বলবো না, আমরা বলবো কম্পিউটারটা পুরনো, শুধু বলবো, শর্ট করে ফেললাম। আর ইতালিয়ান কি? এ ভেকিও ইল কম্পুতের, এটা বলতেই হবে। ওকে, এরপরে আসবো এই সিনেমাটা মজার, এই সিনেমাটা মজার, ঠিক আছে? এর ইতালিয়ান কি? E interessante questo film, e interessante questo film অর্থ এই সিনেমাটা মজার। এখানে এ অর্থ হয় ইন্টারেসান্তে অর্থ মজার, questo অর্থ এই, ফিল্ম অর্থ সিনেমাটা। ওকে, তাহলে পুরোটা একসাথে অর্থ কি দাঁড়ায়? এই সিনেমাটা হয় মজার, কিন্তু কি হবে? এই সিনেমাটা মজার, এই ইন্টারেসান্তে questo film. এরপরে আসবে বইটা বিরক্তিকর, মানে একটা বই পড়ছি, ওই বইটা বিরক্তিকর, ইতালিয়ান কি হবে? এ নয়োজ ইল লিব্রো অর্থ বইটা বিরক্তিকর। এই অর্থ হয় নয়োজ অর্থ বিরক্তিকর, ইল লিব্রো অর্থ বইটা। তাহলে কি হবে অর্থটা কি দাঁড়ায়? বইটা হয় বিরক্তিকর, কিন্তু হয় বললাম না, শুধু বললাম বইটা বিরক্তিকর, এ নয়েজ ইল লিব্রো। এরপরে দুপুরের খাবার প্রস্তুত, দুপুরের খাবার প্রস্তুত, ইতালিয়ান এ প্রন্তো ইল প্রাঞ্চো অর্থ দুপুরের খাবার প্রস্তুত। এই অর্থ হয় প্রন্তো অর্থ প্রস্তুত, ইল প্রাঞ্চো অর্থ দুপুরের খাবার। তাহলে অর্থটা দাঁড়ায় তো দুপুরের খাবার হয় প্রস্তুত, কিন্তু আমরা বললাম দুপুরের খাবার প্রস্তুত, ইতালিয়ান এ প্রন্তো ইল প্রাঞ্চো। এরপর আসবে বাথরুমটা ব্যস্ত বা কেউ আছে, বাথরুমে কেউ আছে, এইটার অর্থেই কিন্তু আমি বোঝাচ্ছি যে বাথরুমটা ব্যস্ত। ইতালিয়ান কি? এ অকুপাতো ইল বানিও, এ অকুপাতো ইল বানিও অর্থ বাথরুমটা ব্যস্ত। এখানে এ অর্থ হয় অকুপাতো অর্থ ব্যস্ত, ইল বানিও অর্থ বাথরুমটা। তাহলে কি হয়? বাথরুমটা হয় ব্যস্ত, এইভাবে না বললে বললাম বাথরুমটা ব্যস্ত, এ অকুপাতো ইল বানিও। এরপরে আসবে দোকানটা খোলা, দোকানটা খোলা ইতালিয়ান কি হবে? E aperto il negozio, e aperto il negozio অর্থ দোকানটা খোলা। এখানে এ অর্থ হয় aperto অর্থ কি? খোলা, ইল নেগোসিও অর্থ দোকানটা। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? এ aperto il negozio দোকানটা খোলা। কিন্তু অর্থটা হলো, যদি সঠিক অর্থটা বলতে যেতাম তাহলে দোকানটা হয় খোলা, শুধু বললাম কি দোকানটা খোলা। ইতালিয়ানে কিন্তু এটা আমরা লিখবই, এটা বাদ দিয়ে আবার লিখবো না, তাহলে কিন্তু ভুল হবে। তাহলে এ aperto il negozio দোকানটা খোলা। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে দেখব সুপার মার্কেটটা বন্ধ বা বাজার বন্ধ, আমরা যেটা বলি সুপার মার্কেটটা বন্ধ, ইতালিয়ান কি? এ কিউজো Il supermercato è chiuso, il supermercato অর্থ সুপার মার্কেটটা বন্ধ। এখানে এ অর্থ হয়, কিউজো অর্থ বন্ধ, ইল সুপারমেরকাতো অর্থ সুপার মার্কেটটা। ওকে, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? এ কিউজো ইল সুপারমেরকাতো অর্থ মার্কেট, সুপার মার্কেটটা হয় বন্ধ। তা আমি না বলে বললাম কি সুপার মার্কেটটা বন্ধ। ইতালিয়ান এ কিউজো ইল সুপারমেরকাতো, সুপারমেরকাতো। ওকে, এরপর আসবে ডকুমেন্টটা মিথ্যা, বা এই যে নথি আছে না কাগজপত্রে, এই ডকুমেন্টটা মিথ্যা। এটার ইতালিয়ান কি হবে? E falso il documento. E falso il documento অর্থ ডকুমেন্টটা মিথ্যা। এ অর্থ হয়, ফালসো অর্থ মিথ্যা, ইল ডকুমেন্টো অর্থ ডকুমেন্টটা। তাহলে হওয়ার কথা ছিল ডকুমেন্টটা হয় মিথ্যা, তো আমি শুধু বললাম ডকুমেন্টটা মিথ্যা, এ ফালসো ইল ডকুমেন্টো। এরপর আসবে এখন যাওয়া সম্ভব। এখন যাওয়া সম্ভব ইতালিয়ান কি? E possibile andare ora. E possibile andare ora, এখন যাওয়া সম্ভব। এ অর্থ হয়, পসিবিলে অর্থ সম্ভব, আন্দারে অর্থ যাওয়া, ওরা অর্থ এখন। তাহলে সম্পূর্ণ অর্থটা কি দাঁড়ায়? এখন যাওয়া হয় সম্ভব, এভাবে হয়, কিন্তু এটা ভালো শোনাচ্ছে না। আমরা কি বলবো? এখন যাওয়া সম্ভব। ইতালিয়ান কি হবে? এ পসিবিলে আন্দারে ওরা, এভাবেই বলতে হবে। তো সবার শেষে দেখব এটা করা অসম্ভব। আমরা বলি না এটা করা অসম্ভব, ইতালিয়ান কি হবে? এ ইম্পসিবিলে ফারলো। এই ইম্পসিবিলে ফারলো অর্থ এটা করা অসম্ভব, আমরা বলি না। তো এটার ইতালিয়ান কি? এ ইম্পসিবিলে ফারলো। এ অর্থ হয়, ইম্পসিবিলে অর্থ অসম্ভব, ফারলো অর্থ এটা করা। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? এ ইম্পসিবিলে ফারলে অর্থ এটা করা হয় অসম্ভব। এভাবে না বলে বললাম কি এটা করা অসম্ভব। ইতালিয়ান কি? এ ইম্পসিবিলে ফারলো। তো এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান ভাষায় যে এই যে সাহায্যকারী ভার্ব এ দিয়ে কিছু বাক্য, মানে বিশটি বাক্য দেখলাম। আশা করছি এই সিকোয়েন্স অনুযায়ী আপনারা যদি পড়েন অনেকটা মনে থাকবে এবং আপনার ভাষা শিখতে কিন্তু অনেকটা সাহায্য করবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।